মাত্র ১৫ বছর বয়সেই নিজস্ব উদ্যোগে রোবট, প্লেন ও ড্রোন তৈরি করে হইচই ফেলে দিয়েছেন অজপাড়াগাঁয়ের এক কিশোর। এখন আধুনিক মিসাইল বানাতে গবেষণায় ব্যস্ত এই কিশোর উদ্ভাবক। নীলফামারীর জলঢাকার ব্রাক মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী দেবসারথী তীর্থ। তার তৈরি মিসাইল নকশায় যুক্ত করা হয়েছে লো রাডার সিগনেচার ডিজাইন ও অ্যাভেসিভ ম্যানুভারিং টেকনিক, যা শত্রুপক্ষের রাডার শনাক্তকরণ ও পাল্টা আক্রমণ এড়িয়ে চলতে সহায়ক।
করোনাকালীন সময় বাসায় আমি অনলাইনের মাধ্যমে প্রোগ্রামিং সম্পর্কে জানতে পারি, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এবং সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার মাধ্যমে এবং আমার বাবা আমাকে যতটুকু সাপোর্ট দিতে পারতো সেই ফাইন্যান্সিয়াল সাপোর্ট ব্যবহার করে আমি মানে ছোট ছোট করে আর কি আমি রোবট তৈরি করা শিখতাম আমি, এবং সেখান থেকে মূলত আজকে আমি এই পর্যায়ে বড় বড় পর্যায়ের রোবটগুলো তৈরি করতে পারছি এবং এগুলো নিয়ে কাজ করছি।
করোনাকালে প্রোগ্রামিং শেখার মাধ্যমে তার প্রযুক্তি যাত্রা শুরু। এরপর প্রায় ৫০,০০০ টাকা ব্যয়ে তৈরি করা তার মিলিটারি সাপোর্টেড ড্রোন টানা ২০ মিনিট আকাশে উঠতে সক্ষম।
আমার প্রথম অনুপ্রেরণা এবং সহযোগিতার জায়গা হচ্ছে আমার বাবা। বাবা মা আমাকে এই জায়গা থেকে প্রচুর সাহায্য করেছে। তবে আমার বাবা মার আর কি আর্থিক সীমাবদ্ধতা থাকার কারণে হয়তো আমি যেভাবে চিন্তা ভাবনা করতাম বা আমি যেভাবে কাজ করার চেষ্টা করতাম সেটা সম্ভব হয়ে উঠতো না। তবুও আমার বাবা মা আমাকে যতটুকু সাহায্য করেছে, আমার স্কুল শিক্ষকেরা আমাকে যতটুকু সাহায্য করেছে, সেই সাহায্য এবং অনুপ্রেরণা নিয়ে যেটা না করলেই নয় সেই পার্টসগুলো আমি কিনতাম এবং যেভাবে আমি শিখেছি সেই পদ্ধতিগুলোকে ব্যবহার করে আমি এই রোবটগুলো এবং আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে এগুলো প্রস্তুত করার চেষ্টা করতাম।
বাবা ও শিক্ষকদের অনুপ্রেরণায় আত্মবিশ্বাসী হয়ে ওঠা তীর্থ ইতিমধ্যে উপজেলা থেকে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত নানা প্রতিযোগিতায় অংশ নিয়ে মেধার স্বাক্ষর রেখেছেন। প্রতিরক্ষা প্রযুক্তিতে এমন উচ্চমাত্রার ধারণা ও প্রয়োগ একজন স্কুল পড়ুয়া শিক্ষার্থীর হাতে, এটাই তাকে ব্যতিক্রমী করে তুলেছে।
আমার ছেলের যে আজকে এখন পর্যন্ত যে পর্যায়ে আসছে, এটার জন্য আমি আসলে কৃতজ্ঞ সবার কাছে। আমি নিজেও অনেক আনন্দিত। আসলে এই পর্যন্ত আসার প্রেক্ষিতে যে যতটুকু খরচ ওর এইগুলোর পিছনে ব্যয় করতে হয়, এটা আসলে আমি যতটুকু পারছি আমার ছেলে হিসেবে, তার বাবা হিসেবে আমি করে এসেছি। কিন্তু এখন আসলে জাতীয় পর্যায় থেকে সে আন্তর্জাতিক পর্যায়ে যে পার্টিসিপেশনে যাচ্ছে, এটার যে কস্ট, এই কস্টটা আমার পক্ষে আসলে অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আসলে যে প্রজেক্টগুলো সে নিয়ে জাতীয় পর্যায়ে সে গোল্ড মেডেল নিয়ে আসছে।
অদৃশ্য missile and rocket multifunctional drone প্রকল্প নিয়ে ইনোভেশন ওয়ার্ল্ড কাপ ২০২৬-এ গোল্ড মেডেল ও বেস্ট প্রজেক্ট অ্যাওয়ার্ড অর্জন করেন তিনি।
সে ক্লাস 6 থেকেই এই স্কুলে অধ্যয়নরত অবস্থায় আছে। সে বিজ্ঞান বিষয়ক বিভিন্ন ইভেন্টগুলোতে সে খুব উৎসুক এবং তার অনেক উদ্ভাবনী চিন্তাভাবনা, এগুলো সে স্কুলের টিম আমাদের ক্লাব অ্যাক্টিভিটিসের একটা ক্লাব আছে, সায়েন্স ক্লাব, সেই ক্লাবের অন্তর্ভুক্ত থেকে সে ক্যাপ্টেন হিসাবে কাজ করে নিজ উদ্যোগে এবং আমাদের সহযোগিতায় সে বিভিন্ন রকমের ড্রোন, তারপরে হচ্ছে যে এখন মিসাইল এবং ড্রোনের উপর কাজ করতেছে এবং সে ইদানিং বিভিন্ন আমাদের স্কুল থেকে বিভিন্ন ফোরামে, অর্থাৎ বিভিন্ন জেলা, উপজেলা, ইভেন বিভাগীয় পর্যায়েও আমাদের স্কুলকে সে চিহ্নিত করেছে বা পুরস্কার এনে দিয়েছে।
কিন্তু ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিতব্য রকেট ও মিসাইল গবেষণায় প্রতিযোগিতায় অংশগ্রহণের আমন্ত্রণ হাতে থাকলেও আর্থিক সংকটে আবারও অনিশ্চয়তায় পড়েছে তার যাত্রা।
আমার বর্তমান যে লক্ষ্যটা রয়েছে সেটা হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে যেহেতু আমি আগামী বছর অংশগ্রহণ করতে যাব, সেক্ষেত্রে আমাদের যেহেতু পারিবারিক একটি পরিবারে আমাদের যেহেতু আর্থিক সীমাবদ্ধতা রয়েছে, সেক্ষেত্রে যদি আমি কোনো সহৃদয়বান ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান বা কোনো সংস্থা থেকে যদি আর্থিক সহায়তা পাই, তো আমি আমার শুধুমাত্র আমার নিজের এলাকাকে বা আমার স্কুলকে নয়, আমি আমার পুরো বাংলাদেশকে আমার বিশ্বের সামনে বিশ্বমঞ্চে আমি উপস্থাপন করতে পারবো। এবং আমি আশাবাদী এবং আমি কনফিডেন্ট যে আমাদের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের মাধ্যমে আমরা ন্যাশনালের মতোই ইন্টারন্যাশনাল আমাদের বাংলাদেশকে আমরা গোল্ড মেডেল উপহার দিতে পারবো।
সীমিত আয়ের পরিবার হলেও ছেলের স্বপ্ন বাস্তবায়নে বাবা মা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে বড় পরিসরে গবেষণার জন্য আর্থিক সহায়তা প্রয়োজন বলে জানান তার বাবা। নীলফামারীর এই ক্ষুদে বিজ্ঞানীর গবেষণা ও স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এখন সময়োপযোগী উদ্যোগ জরুরি। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।